আল্লাহর নাম একবার নিল নেকি, হাজারবার নিল নেকি। এজন্য এখানে কোনো লস নেই। এক মিনিট শুনলেও নেকি, হাজার মিনিট শুনলেও নেকি, ক্ষতির কিছু নেই, লাভই লাভ। বাকি হাদিসের মধ্যে সরাসরি এই শব্দটা ব্যবহৃত আছে, ওই বসা শব্দটা হাদিসে কুদসিতে আছে। কোন দিনই মজলিসে যখন কেউ বসে, এই নেক মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, তখন আল্লাহ তাআলা সর্বশেষ খুশি হয়ে ফেরেশতাদেরকে বলে, আমি এই মজলিসের সকলকেই মাফ করে দিলাম। তখন ফেরেশতারা বলে, আল্লাহ এখানে এমন কিছু লোকও আছে, ইন্নামা জাআ লিহাজাতিন, সে তার ব্যক্তিগত কোনো প্রয়োজনে আসছিল, মূলত ওয়াজ শুনতে আসেনি, এমনি কোনো লোক খুঁজতে আইছে, অথবা মাহফিলের মধ্যে বুট বাদাম পাওয়া যায় ভালো, ওটা কিনতে আসছে, অথবা মাহফিলের মধ্যে বিভিন্ন কটকটি মটকটি এগুলো ভালো পাওয়া যায়, শহরে তো না, গ্রামে খুব দেখি। তো এগুলো অনেক কোনো না কোনো প্রয়োজন, কেউ হয়তো কইছে যে আমি মাহফিলে আসি, তুই এনে আয়। তো হে বলছে যাক দোস্ত ফোন দিছে, এখন কি করি, না যাই ও উপায় নাই, যাই তো মন চাইতেছেন, আচ্ছা যাই। এই সমস্ত কারণ হইতে পারে না, কিন্তু আইসা বসছে, তবুও অনিচ্ছা সত্ত্বেও বসেছে। আল্লাহ এদেরকেও কি করবেন, মাফ করবেন? আল্লাহ তাআলা তখন বলেন হাদিসে কুদসি, হুমুল কাউমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এরা আমার এমন প্রিয় বান্দা, এদের সাথে যেই বসলো আমি কাউকেই বঞ্চিত করব। তাহলে এই শব্দটা তো জালিস, বসা, বলে না দাঁড়ায় শোনা যাবে না, না শোনা যাবে, জায়েজ। কিন্তু বললাম যে ফজিলত, বিশেষত্ব বসা। এই যে মজলিস, এখানেও কিন্তু জুলুস এই শব্দটা বসা, এই জন্য দয়া করে বসলে ভালো। কোরআনুল কারীমের মধ্যে আছে, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যখন প্রথম প্রথম দিন আল্লাহর সাথে কথোপকথনের জন্য গেলেন, তো আল্লাহ তাআলা বললেন, ইন্নী আনা রব্বুক ফাখলা আনা আলাইক, মুসা আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলে ফেলো। আনা আখতারতুক, আমি তোমাকে নির্বাচিত করেছি। ফাস্তাবি' লিমা ইউহা, এখন আমি যা ওয়াহি করব তা মনোযোগ দিয়ে শোনো। এজন্য তাফসীরের মধ্যে আছে, জুতা খোলার অর্থ হলো জুতা খুলে বসে পড়ো।
দাঁড়িয়ে থাকার জন্য, অর্থাৎ আল্লাহর কথা শুনবার আদব বসে শুন। হাদিসের মধ্যে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষের আকৃতিতে আসছেন। আয়েশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসছেন। বিখ্যাত হাদিস, হাদিসে জিবরাইল বলে, এসে বসছেন একবারে নামাজের সুরতে আদবের সাথে। কেমন বসা বসছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন যে একদম দুই হাঁটু, নবীজির দুই হাঁটু বরাবর একদম সমান সমান, মুখামুখি মুখোমুখি। আপনারা সবাই মুখোমুখি, কিন্তু একটা হলেও ডাইনে বামে আছে, তারপরে মুখামুখি, কিন্তু এটা একদম হাঁটুর সাথে হাঁটু বরাবর। তাহলে হাঁটুর সাথে দুই হাঁটু যদি বরাবর হয়, দিলের সাথে দিল বরাবর, চোখের সাথে চোখ বরাবর, দুই চোখ বরাবর, দিল বরাবর, হাঁটু বরাবর, এইভাবে বসছে। এরপরে বিভিন্ন বিষয় প্রশ্ন করছেন। মাল ঈমান, হে আল্লাহ রসুল ঈমান কি? নবীজি উত্তর দিছেন। মাল ইসলাম, ইসলাম কি? নবীজি উত্তর দিছেন। মাল ইহসান, ইহসান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন। মাতাস সাআ, কিয়ামত কখন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিও জানি না, তুমিও জানো না। তো বলছো আমা আমারাতুহা, তাইলে কিছু চিহ্ন বলেন কিয়ামতের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু চিহ্ন বললেন, নিদর্শন বললেন। এরপরে তিনি চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাজা জিব্রাইল, এই যে বসা ছিল সে ছিল জিব্রাইল। ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের দিন কিভাবে গ্রহণ করবে শিখবে সে তোমাদেরকে দেখাইলো, শিখাইলো, তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খ দিন গ্রহণ করার পূর্ণ তরিকা তোমাদেরকে শিখায় দিল। তো সাহাবায়ে কেরাম বুঝলেন দিন কিভাবে গ্রহণ করতে হয়। এই জন্য এই হাদিস দ্বারাও বোঝা গেল বসে শোনা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা দিন, এটা দিনের তালিম, এজন্য উচিত। হ্যাঁ, একান্ত কোনো ওজর থাকলে ঠিক আছে, কিন্তু বসে শোনা এটাই আদব কোরআন সুন্নাহর ক্ষেত্রে।
আমাদের এই উপমহাদেশের একজন শ্রেষ্ঠ অন্যতম বুজুর্গ মহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহির খলিফা, আমাদের এই বাংলাদেশেও আসছিলেন। তো তার জীবনের একটা বড় ফিকির ছিল, দিবানিশি তিনি বলতেন, এখনো ওনার অনুসারীরা এটা আমল করে যে এক বাচ্চাও যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, কেউ যে কেউ হযরত বলতেন যেটা মাশাআল্লাহ এখন দেখলাম ভালো লাগলো, মানে বসে কোরআন শরীফ তেলাওয়াত। ওই যে বাচ্চারে হুজুর ওয়াজ করবো বইয়া আরামদায়ক সোফা ফোম, বক্তা উনি উনি তো বেহা হইয়া যাবে, আবার নিউল্টা পাল্টা হইয়া যায়। হুজুরের একবারে যত আরাম, কিন্তু যে বেচারা আল্লাহর কোরআন পড়বে সে তো সাধারণ, অতএব তারে দাঁড় করায় দাও, সে পড়বে দাঁড়াইয়া, কারণ এটা তার অপরাধ, সে কোরআন শরীফ পড়বে কেন? কথা বুঝেন নাই? আর উনি যেহেতু বক্তা, কাজে উনারে দিতে হইব আরামদায়ক চেয়ার না, বরং হারদুই হজরত রাহমাতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহর কোরআনও যে পড়বে সে বসে পড়বে, আদবের সাথে পড়বে। এটাই ছেলে মাশাআল্লাহ পড়লো, অনেক সুন্দরও পড়লো, আল্লাহ তাআলা তাকে কবুল করে, মাদ্রাসাকেও কবুল করে, আশপাশের সবগুলো মাদ্রাসায় আল্লাহ তাআলা বরকত দান করে। তো আমার ভাই, আমি এতটুকু বললাম, এরপরে ইচ্ছা করে যে বসলো না, আমি তারে বুঝাইতে পারলাম, এটা আমার ব্যর্থতা। এর চাইতে ভালো কোনো দলিল কোরআন সুন্নার চাইতে আমার কাছে নাই। আমি এত ভালো কথা কইতে আনতাম, কথা বলেন না, এর চাইতে ভালো কোনো কথা আমার কাছে নাই। কোরআন সুন্নার চাইতে উত্তম কথা আর হইতে পারে না। এজন্য দয়া করে আবারও বলছি, ফায়দা হবে, বসে শুনলে লাভবান হবে, আন্তরিকতা পাবেন, কোরআন সুন্নার এলম কলিজার মধ্যে বসবে। এটা সব সময় গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে জন্য বাড়াইয়া বললাম, সব সময় কোরআন সুন্নার এলেম, ইসলামী জ্ঞান অন্য দশটা জ্ঞানের মতো না। এজন্য এখানে এলেম এবং আদব সমান তালে জরুরি, একদম এক সমান সমান। তালিম এবং তরবিয়ত সমান তালে জরুরি। এই তো মাশাআল্লাহ বলতেছে, মাশাআল্লাহ। যা ভাইরা যারা বসলেন, আল্লাহ আপনাদেরকে বরকত দান করে। তো বলতেছি।